আলেকজান্ডার দ্যা গ্রেট ইতিহাসের এক বহুল আলোচিত নাম। সেই সুদূর গ্রিস থেকে একের পর এক দেশ জয় করে তার বাহিনী চলে এসেছিল ভারত অবধি। পারস্যের কাছে তিনি পরিচিত ইস্কান্দার বাদশাহ হিসাবে, আর ভারতবর্ষে ইস্কান্দারের অপভ্রংশ সেকান্দার বাদশাহ হিসেবেও বহুল পরিচিত তিনি। দুই সহস্রাব্দ পেরিয়ে গেলেও আলেকজান্ডারকে নিয়ে বিশ্ববাসীর আগ্রহ একটুও কমেনি। আর কমবেই বা কেন? বত্রিশ বছরের সংক্ষিপ্ত জীবনে তিনি জয় করেছিলেন পৃথিবীর ইতিহাসের দ্বিতীয় সর্বোচ্চ সাম্রাজ্য। শুধু তাই নয়, হাতে গোনা কয়েকজন অপরাজিত জেনারেলের মধ্যেও তিনি অন্যতম। ইতিহাস সৃষ্টিকারী এই বীর যোদ্ধাকে নিয়ে তৈরি করা হয়েছে এই প্রতিবেদনটি। জন্ম ও বংশ পরিচয়। আলেকজান্ডার দ্য গ্রেটের জন্ম হয়েছিল গ্রিসের মেসিডোনিয়াতে খ্রিস্টপূর্ব তিনশো ছাপান্ন অব্দে। তবে বর্তমানে মেসিডোনিয়া একটি সম্পূর্ণ স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র। তার পিতা ছিলেন মেসিডোনিয়ার রাজা দ্বিতীয় ফিলিপ, আর মা ছিলেন উচ্চাভিলাষী রানী অলিম্পিয়া। আলেকজান্ডারের জীবনে তার মায়ের ভূমিকা ছিল অসামান্য। ছেলেবেলা থেকেই তিনি শিশু আলেকজান্ডারকে বুঝিয়েছিলেন পারস্য জয় করার জন্য তার জন্ম হয়েছে। বলা বাহুল্য, অলিম্পিয়া ছিলেন ফিলিপের সাত স্ত্রীর মধ্যে চতুর্থ। অন্যদিকে অসম্ভব বিচক্ষণ ও বীর যোদ্ধা রাজা ফিলিপ বালক আলেকজান্ডারের শিক্ষার কোনো ত্রুটি করেননি। জগৎবিখ্যাত দার্শনিক এরিস্টটলকে নিযুক্ত করেছিলেন আলেকজান্ডারের শিক্ষক হিসাবে। আলেকজান্ডার আর দশজন অভিজাত গ্রিক কিশোরের মতোই শিখেছিলেন দর্শন, শরীরচর্চা ও যুদ্ধবিদ্যা। প্রায় তিন বছর সান্নিধ্যে থাকার পর ষোলো বছর বয়সে এরিস্টটলের কাছে তার পাঠগ্রহণ সম্পূর্ণ হয়। এরপর আলেকজান্ডার যোগ দেন পিতার সামরিক বাহিনীতে। অসম্ভব সাহসিকতার সাথে লড়েন প্রতিটি যুদ্ধে। ক্ষমতায় আহরণ ও উত্থান। আলেকজান্ডারের উত্থান বুঝতে হলে আমাদের ধারণা থাকা দরকার তৎকালীন গ্রিসের নগর রাষ্ট্রগুলো সম্পর্কে। সে জামানায় গ্রিস একক কোনো সাম্রাজ্যের অধীনে ছিল না, বরং ছিল বিভক্ত অনেকগুলো ছোট ছোট নগর রাষ্ট্রে। পরাক্রমশালী পারস্য সাম্রাজ্যের বিরুদ্ধে অভিযান চালানোর জন্য স্পার্টানরা ছাড়া বাকি সবাই জোটবদ্ধ হয়ে তখন সম্মিলিত বাহিনী গঠন করেছিল। আলেকজান্ডারের পিতা ছিলেন সেই সম্মিলিত বাহিনীর সুপ্রিম কমান্ডার। মূলত তার একক সামরিক প্রচেষ্টাতেই বিবাদমান নগর রাষ্ট্রগুলোকে এক ছাউনিতে আনা সম্ভব হয়েছিল। পারস্য জয় করা ছিল ফিলিপের একান্ত বাসনা, কিন্তু পারস্য অভিযানের আগেই ফিলিপ আতাতায়ীর হাতে নিহত হলেন। আলেকজান্ডারের বয়স তখন কুড়ি ছুঁই ছুঁই। পিতার স্থলাভিষিক্ত হতে সর্বাত্মক চেষ্টা চালালেন যুবক আলেকজান্ডার। সফল হলেন তিনি। খ্রিস্টপূর্ব তিনশো ছত্রিশ অব্দে বসলেন মেসিডোনিয়ার সিংহাসনে। মূলত আলেকজান্ডারের ঘটনা বহুল জীবনের বাঁক শুরু হলো এখান থেকেই। মেসিডোনিয়ার মসনদে বসার পর আলেকজান্ডার মাত্র তেরো বছর জীবিত ছিলেন। এই সময়ের মধ্যে তিনি জয় করে নেন পারস্য, মিশর, বেবিলন ও ভারতের পাঞ্জাব। এদিকে ফিলিপের মৃত্যুকে কেন্দ্র করে নগর রাষ্ট্রগুলো দ্বিধাবিভক্ত হয়ে পড়ল। তরুণ আলেকজান্ডারের নেতৃত্ব মেনে নিতে চাইল না অনেকেই। আলেকজান্ডার এবার বুঝতে পারলেন, বিবাদমান নগর রাষ্ট্রগুলোকে এক শিবিরে আনতে না পারলে তার পিতার পারস্য জয়ের স্বপ্ন শুধু স্বপ্নই রয়ে যাবে। তাই আলেকজান্ডার অভিযান শুরু করল প্রতিপক্ষ শক্তিগুলোর বিরুদ্ধে। খুব শক্ত হাতে বিদ্রোহ দমন করে অচিরেই সম্মিলিত বাহিনী প্রস্তুত করলেন পারস্য অভিযানের উদ্দেশ্যে।
আলেকজান্ডারের পদাতিক সৈন্য সংখ্যা ছিল পঞ্চাশ হাজারের মতো, আর অশ্বারোহী সৈন্য ছিল প্রায় ছয় হাজার। এছাড়াও তার একশো বিশটি জাহাজে ছিল চল্লিশ হাজারের মতো নাবিক ও মাঝিমাল্লা। পারস্য অভিযান। পারস্য অভিযানের আগে চতুর আলেকজান্ডার অভিযান চালালেন বলকান অঞ্চলে। উদ্দেশ্য পারস্যের প্রবেশের পথটা একদম পরিষ্কার করা। বলে রাখা ভালো, আলেকজান্ডারের পারস্য বিজয় একদিনে কিংবা একটি যুদ্ধে সম্ভব হয়নি। আসলে সেটি হওয়ার কথাও না, কারণ পারস্য সাম্রাজ্যের মতো বিশাল সাম্রাজ্যকে পদানত করা তো আর চারটিখানি কথা নয়। এশিয়া মাইনর অঞ্চল অর্থাৎ বর্তমান তুরস্কে বেশ কয়েকটি যুদ্ধে পার্সিয়ানদের সাথে জেতার পর আলেকজান্ডার মিশর দখলের উদ্দেশ্যে প্রায় বিনা বাধায় এগিয়ে যেতে থাকেন। যদিও সে যুগে মিশর আর আগের মিশর ছিল না। অতীত জৌলুস হারিয়ে মিশর তখন পারস্য সাম্রাজ্যের সামান্য অংশ মাত্র। তবে মিশরে প্রবেশের পথে বর্তমান ফিলিস্তিনের গাজায় শক্তিশালী বাধার সম্মুখীন হন আলেকজান্ডার। যদিও গাজা জয় করার পর নির্বিচারে পুরুষদের হত্যা ও নারীদের বন্দির নির্দেশ দিয়ে অত্যন্ত হঠকারিতার পরিচয় দিয়েছিলেন আলেকজান্ডার। গাজা জয়ের পর টায়ার নগর অবরোধ করেন তিনি। টায়ারের পরিণতিও হয়েছিল গাজার মতোই। আলেকজান্ডার মিশরে পৌঁছলে তাকে মিশরের নতুন ফারাও ঘোষণা করা হয়। তারপর শুরু হয় পারস্যের বিরুদ্ধে তার মূল অভিযান। বেশ কয়েকটি যুদ্ধের পর খ্রিস্টপূর্ব তিনশো একত্রিশ অব্দে অবশেষে বিখ্যাত গগমেলার যুদ্ধে পারস্যের রাজা তৃতীয় দারিউস চূড়ান্তভাবে পরাজিত হন আলেকজান্ডারের কাছে। পরাজিত দারিউস সাম্রাজ্য ছেড়ে পালিয়ে যান, পরে তার সেনাপতিরাই তাকে হত্যা করে। আলেকজান্ডারের ভারত অভিযান। পারস্য বিজয়ের পর খ্রিস্টপূর্ব তিনশো সাতাইশ অব্দে হিন্দুকুশ পর্বত অতিক্রম করে আলেকজান্ডার ভারতবর্ষ আক্রমণ করেন। ভারতবর্ষের ইতিহাসে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঘটনা। সে সময় উত্তর পশ্চিম ভারত অনেকগুলো পরস্পর বিবাদমান ছোট ছোট রাজ্যে বিভক্ত ছিল। প্রথমে আলেকজান্ডার পুষ্কলাবতীর রাজা অষ্টককে, তারপর অশ্বক জাতিকে পরাজিত করেন। অন্যদিকে তক্ষশিলার রাজা তার নিকট স্বেচ্ছায় আত্মসমর্পণ করেন, কিন্তু ঝিলেমার রাজা পুরু তার বিরুদ্ধে বীরত্বের সঙ্গে যুদ্ধ করে পরাজিত ও বন্দী হন। বন্দী পুরু ও আলেকজান্ডারের ঘটনা সর্বজন বিদিত। সব মিলিয়ে ভারতবর্ষে প্রায় উনিশ মাস ছিলেন আলেকজান্ডার। এদিকে দীর্ঘদিন মাতৃভূমির বাইরে যুদ্ধ করতে করতে ক্লান্ত আলেকজান্ডারের সেনাবাহিনী আর সামনে অগ্রসর হতে চাইল না। তাই বাধ্য হয়ে তিনি ফিরে গেলেন পাঞ্জাব থেকে। ফেরার পথে বিজিত অঞ্চলগুলোতে শাসন পাকাপোক্ত করার জন্য কিছুদিন করে অবস্থান করেন আলেকজান্ডার। পথিমধ্যে বেবিলনে থাকা অবস্থায় নেবুচাদনেজারের প্রাসাদে আচমকা মৃত্যুবরণ করেন তিনি। মৃত্যুর পর আলেকজান্ডারের সাম্রাজ্য তার সাত সেনাপতি নিজেদের মধ্যে ভাগ করে নেন। ভারত পড়েছিল সেনাপতি সেলুকাসের ভাগে। তবে চন্দ্রগুপ্ত মৌর্যের উত্থানের কারণে ভারতবর্ষে গ্রিক শাসন বেশিদিন স্থায়ী হয়নি। আলেকজান্ডারের মৃত্যু। আলেকজান্ডার the গ্রেটের মৃত্যু আজও এক বিরাট রহস্য। আমরা এমন এক সময়ের কথা বলছি যখন ছিল না আজকের মতো উন্নত চিকিৎসা ব্যবস্থা, না ছিল উন্নত মানের ফরেন্সিক টেস্ট।
তাই ঠিক কী কারণে আলেকজান্ডারের মৃত্যু হয়েছিল তা বলা দুষ্কর। এ ব্যাপারে দুটি মত প্রচলিত। প্রথমটি হলো ম্যালেরিয়া, দ্বিতীয়টি হলো বিষ প্রয়োগে মৃত্যু। তবে প্রথমটির পক্ষেই বেশি সমর্থন পাওয়া যায়। মৃত্যুর আগে আলেকজান্ডার দুই সপ্তাহের মতো শয্যাশায়ী ছিলেন। অবশেষে তিনশো তেইশ খ্রিস্টপূর্বাব্দে দশ বা এগারোই জুন পরলোক গমন করেন দিগ্বিজয়ী এই মহাবীর। যেখানে অনন্য আলেকজান্ডার। আলেকজান্ডার ইতিহাসে কেন অনন্য? এই প্রশ্নের উত্তর খুঁজতে আমাদের চলে যেতে হবে প্রাচীন পৃথিবীতে। ইতিহাসে কেবল একজন মানুষই আলেকজান্ডারের চেয়ে বেশি এলাকা জয় করতে পেরেছিলেন, আর তিনি হলেন চেঙ্গিস খান। আলেকজান্ডারের মতো চেঙ্গিসও ছিলেন এক অপরাজিত জেনারেল। আলেকজান্ডার যেমন বিবাদমান গ্রিক নগর রাষ্ট্রগুলোকে ঐক্যবদ্ধ করেছিলেন, ঠিক তেমনই তার পনেরোশো বছর পরে জন্ম নেওয়া চেঙ্গিস ঐক্যবদ্ধ করেছিলেন মঙ্গোলিয়ার বিবাদমান ছোট ছোট গোত্রগুলোকে। তবে আলেকজান্ডারের সাম্রাজ্যের আয়তন ছিল চেঙ্গিস খানের সাম্রাজ্যের প্রায় অর্ধেক। শুধু তাই নয়, উত্তরাধিকারী না থাকায় আলেকজান্ডারের সাম্রাজ্য তার মৃত্যুর সাথে সাথে ভেঙে খানখান হয়ে গিয়েছিল। অন্যদিকে চেঙ্গিসের উত্তরাধিকারীর সাফল্যের সাথে পিতার সাম্রাজ্যকে আরও অনেক দূর পর্যন্ত প্রসারিত করেছিল। এই পর্যায়ে একটি প্রশ্ন চলে আসে, তাহলে কে বেশি সফল, আলেকজান্ডার না চেঙ্গিস? উত্তর সহজ নয়। প্রাচীন গ্রিস ও রোমের সাথে পারস্য সাম্রাজ্যের প্রায় এক সহস্রাব্দের অধিক সময় জুড়ে চলমান বিবাদে একমাত্র আলেকজান্ডারই পেরেছিলেন সম্পূর্ণভাবে পারস্যকে পদানত করতে, যেটা করে দেখাতে পারেননি অন্য কোনো ইউরোপীয় জেনারেল কিংবা সম্রাট। শুধু তাই নয়, পারস্য হয়ে আলেকজান্ডার চলে এসেছিলেন সোজা ভারতে, যা পরবর্তী দুইশো বছর পরে অর্থাৎ ইংরেজদের আগে আর কেউ পারেনি। চেঙ্গিস খানের ইতিহাস ঘাটলে ধ্বংস ও মৃত্যু ছাড়া আর অন্য কিছু খুঁজে পাওয়া যায় না। প্রায় চার কোটি মানুষের মৃত্যুর জন্য চেঙ্গিস প্রত্যক্ষভাবে দায়ী। বেইজিং, উরগেঞ্চ, সমরখন্দের মতো শহর সম্পূর্ণ ধ্বংস হয়েছিল তার তাণ্ডবলীলায়। অন্যদিকে আলেকজান্ডার শুধু বিজেতাই নন, বিচক্ষণ শাসকও। তবে ফিলিস্তিনের গাজা, টায়ার ও অন্যান্য কিছু শহরে আলেকজান্ডারও ভয়াবহ গণহত্যা চালিয়েছেন। কিন্তু একটি কথা অনস্বীকার্য, নতুন দেশ জয় করে তিনি সে দেশের সভ্যতা ধ্বংস করেননি, বরং আত্মীকরণ করেছেন তাদের সংস্কৃতি। যেমন পারস্য জয়ের পর আলেকজান্ডারকে দেখা গেছে পার্সিয়ান পোশাকে, কিংবা ভারতের রাজা পুরুর সাথে গড়ে উঠেছিল তার সখ্যতা। সব মিলিয়ে আলেকজান্ডার সেতুবন্ধন রচনা করেছিলেন প্রাচ্যের সাথে পাশ্চাত্যের। ভারত, পারস্য ও গ্রিক এই তিনটি মহান সভ্যতার সম্মিলন খুব অল্প সময়ের জন্য সম্ভব হয়েছিল তার বিজয়াভিযানের ফলে। তাই ইতিহাসে আলেকজান্ডার এত অনন্য, এত বেশি আলোচিত।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।